কি চেনা চেনা লাগে? নাম প্রকাশ করবো না, কারণ নাম প্রকাশ করলে ফেসবুক কোম্পানি এটা ভাইরাল করবো না, ফর ইউতে নিবে না। এই যে আমার বাড়িতে অনেক লোকজন আসে, আর ওর স্থান হচ্ছে মানুষের পায়ের তলে। ও মানুষের জুতার পাড়া খাবো, ওর স্থান কিন্তু ওই জায়গায়, ঠিক আছে? তারাও আগে আমি এই জায়গায় তো লাগামই, তার আগে আমি ওর একটা পুরস্কার দিব। ঠিক আছে, ওর এটা হইলো পুরস্কার। এখন আমি কি করবো, আগে দিব হইলো ওর মাথা, তারপরে দিব মনে করুন যে এইটা, এই জায়গায় এখন আমি এই যে আঠা দিয়া লাগামু, কারণ আমার বাড়িতে অনেক লোকজন আসে, সবাই পাড়ায় পাড়ায় আইবো, আমার এটা ভালো লাগবো। আমি হয়তো ফিলিস্তিন যাইতে পারি নাই, কিন্তু প্রতিবাদ তো করার সিস্টেম আছে, যদি কোনো ওয়ে না থাকতো সেটার হিসাব আলাদা, কিন্তু আমি প্রতিবাদ করার একটা ওয়ে পাইছি। আমার দিক থেকে আমি যতটুকু প্রতিবাদ করার আমি ততটুকু করবো ইনশাল্লাহ, আল্লাহ ভরসা। ওর জানি পতন হয় খুবই অতি শীঘ্রই। আমি আল্লাহর কাছে দোয়া করি ও জানি দুনিয়ায় বেশি দিন টিকতে না পারে, অতি শীঘ্রই, মানে আমি বাইসা থাকতে জানি শুনি ওর ভয়ঙ্করভাবে দুনিয়া ছাইরা ও চলে গেছে গা। সোনার চান্দু, আমনের স্থানে এই যে আমার বাড়ির গেটের এখানে সবাই আপনাকে পাড়াইয়া পাড়াইয়া আবো, পাড়াইয়া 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 পাড়াইয়া, থু থু, যা, তোর স্থান হইলে এই জায়গায়। আমি জানি ফেসবুক কোম্পানি আজকের ভিডিও এটা জীবনেও ফর ইউতে দিব না, কারণ ফেসবুক কোম্পানি বুঝ জ্বালাই যে আমি কারে নিয়ে আইছি এনে, ঠিক আছে? ফেসবুক কোম্পানি এটা জীবনেও ফর ইউতে দিত না। তবে ইনশাল্লাহ ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে ওর চোখের সামনে ভিডিওটা পড়ে। আমি চাই এইটাই। ওখানে ওর দেশের এই যে ই দিয়া দিতাছি, পতাকা দিয়া দিতাছি। যাই হোক, আমার পক্ষ থেকে যতটুক প্রতিবাদ করা দরকার আমি ততটুক করার চেষ্টা করলাম। আমি হয়তো ওরে সামনাসামনি পাই নাই, কিন্তু ওরে যতটুক বেজ্জতি করার দরকার আমি ততটুক করছি, ঠিক আছে? এই যে সুন্দর করে লাগাই দিলাম, এটা সুন্দর করে লাগাই দিলাম। আমার বাড়িতে যত লোকজনই আসবো তারা এটা পাড়াইয়া পাড়াইয়া আইবো, আমার ভালো লাগবো, ঠিক আছে? ওরে সামনে পাবো না অথবা সামনে কোনোদিন মিলবো না। প্রথম পাড়াটা আমি উদ্বোধন করলাম পাড়া দিয়া, ঠিক আছে? এই যে ওর একটা, এই যে তোর মুখের মধ্যে দিলাম, তুই দেখবি একদিন তোর এমন একটা অবস্থা হবো তুই নিজেও চিন্তা করে পাবি না। বিষয়টা হইলো আমার দিক থেকে আমি যতটুকু করার চেষ্টা করছি। এখন আমরা তো আরেক দেশের মানুষ, আমরা তো আর ওই দেশে যাইতে পারতেছি না, আর যা সরাসরি কিছু করতেও পারতেছি না। এখন আমাদের দেশে যেভাবে পারি প্রতিবাদ করার চেষ্টা করব। আমার মাথায় বুদ্ধি আসলো যে ওর একটা ছবি আর একটা ওর দেশের পতাকা যদি আমার বাড়ির সামনে লাগাই দিই তাহলে অনেক লোকজন আসে, ওনারা হাইটা হাইটা পাড়ায় পাড়ায় আসবো, খুবই ভালো লাগলো। তা আপনারাও প্রতিবাদ করার চেষ্টা করবেন। যাই হোক, আর যদি কথার মাঝে কোনো ভুল ভ্রান্তি করে থাকি সবাই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর ফিলিস্তিনের ভাই বোনদের জন্য দোয়া ও ভালোবাসা রইল। মহান আল্লাহ তাআলা তাদেরকে যেন সবসময় সুস্থ রাখে, সুরক্ষিত রাখে। সবাই তাদের জন্য দোয়া করবেন। ওর ভয়ানক পরিস্থিতি যেন আমি বেঁচে থেকে দেখতে পারি, এটা আল্লাহর কাছে আমার একটা বড় চাওয়া, এই আর কি। প্রতি বছর বছর একটা কাহিনী মারে, কিছুদিন স্থগিত থাকে, তারপরে আবার শুরু করে দেয়। যাই হোক, কথা বাড়াইলেই কথা বাড়বো, কথা আসলে শেষ হবে না। আর যে যেখানেই থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।